রুদ্রর মুখে ঝামা ঘষে ভোটে দাঁড়াচ্ছে লাবু। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। হসপিটাল থেকে বাড়িতে ফিরে এসেছে লাবু। লাবুকে দেখার পরেই হৈমন্তী জড়িয়ে ধরে কান্নাকাটি করতে থাকে আর বলে, তোর কত বড় সর্বনাশ হতে যাচ্ছিল বলতো লাবু, তুই কেন এসব ঝামেলার মধ্যে জড়াতে গেলি? তুই আর কখনোই এইসব ঝামেলার মধ্যে জড়াবি না, তোকে আমি কোনোভাবেই এইসব ঝামেলার মধ্যে জড়াতে দেব না। তোর একটা কথায় মাথা রাখা দরকার, আমি আমার সন্তানকে হারিয়েছি, আমি আমার আরেক সন্তানকে হারাতে চাই না। তোরাই তো আমার সব ছিলিস বল, তথা সেই কবে আমাকে ছেড়ে চলে গেছে। ফুলকি মনে মনে ভাবে, জামাইবাবু পুরোপুরি জেঠিমণির মাথাটা ঘুরিয়ে দিয়েছে, হয়তো এখন জেঠিমণি দিদিকে চাপ দেবে ভোট থেকে সরে দাঁড়ানোর জন্য, কিন্তু এরকম করলে কি করে হবে? এর মধ্যেই হৈমন্তী বলে, তুই আমার সাথে ঘরে চল, তোর সাথে আমার অনেক কথা আছে যেগুলো না বললেই নয়। আর তখনই লাবুকে নিয়ে যাচ্ছে জেঠিমণি। এর মধ্যেই ফুলকি বুঝতে পারে গণ্ডগোল কিছু একটা হবে। তার মধ্যেই রোহিত বলে, ফুলকি কি ভাবছো বলো তো এত? ফুলকি বলে, স্যার আমার মনে হচ্ছে জেঠিমার মনটা পুরো বিষিয়ে দিয়েছে জামাইবাবু। এখন জেঠিমা তো অনেক ভয় পেয়ে গেছে, মনে হচ্ছে কোনো একটা গণ্ডগোল হবে, আমি এটা খুব ভালো মতন বুঝতে পারছি। রোহিত তখন বলে, তুমি এখন চিন্তা করো না, ভেতরে যেও না, এখন ভেতরে গেলে সমস্যা হতে পারে, তাই তুমি এখানেই দাঁড়াও। এর মধ্যেই লাবুর সাথে কথা বলে রুদ্র আর বলে, এই যে লাবু, এখন যদি তোমার খারাপ একটা কিছু হয়ে যেত তখন কি হতো বলো তো আমার? দেখো আমি তো তোমাকে ভালোবাসি, তাই আমি তোমাকে সাবধান করি, তুমি কেন আমার কথা শুনতে চাও না? তুমি ভাবো আমি তোমার খারাপ চাইছি, কিন্তু আমি তোমার খারাপ কেন চাইতে যাব? আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার স্ত্রী, তুমি আমার কথা শুনবে, আমাদের সংসারটা ভালো হবে, আমি তো সেটারই চেষ্টা করি বলো। লাবু পুরো কথাটা শুনতে থাকে কিন্তু কোনো উত্তর দিচ্ছে না। হৈমন্তী বলে, তুই আর কখনোই এইসবের মধ্যে যাবি না, আমি তোর বাবাকে বারণ করে দেব যাতে তোকে এসবের মধ্যে না জড়ায়, তুই এইসবের মধ্যে জড়ালে আমার একদমই ভালো লাগবে না। লাবু তো চুপচাপ করে সবটা শুনছে, কোনো উত্তর দেয় না। তখনই ঈশিতা বলে, আচ্ছা লাবুদি, তুমি তো একবার রুদ্রদার কাছ থেকে পারমিশন নেবে, তুমি তো রুদ্রদার কাছ থেকে অনুমতি না নিয়েই এই সিদ্ধান্তটা নিয়েছো, তোমার কি মনে হয় যে তুমি এটা ঠিক সিদ্ধান্ত নিয়েছো? তুমি কিন্তু খুব ভুল করেছো, আর এরকম বাড়াবাড়ি করো না। এরপর যদি বেশি বড় ক্ষতি হয়ে যায় তখন কিন্তু ক্ষতিটা তোমার হবে, ফুলকির না, মাথায় রেখো কথাটা। রুদ্র তখন বলে, আমি তো এটাই বোঝাতে চাইছি, কিন্তু এটাই কোনোভাবে বুঝতে চাইছে না লাবু।
এর মধ্যেই পারমিতার কাছে ফোন আসে। ফোন করেছে অংশু আর বলে যে শুটার ছিল তাকে কোনোভাবেই বাঁচানো যায়নি, সে মারা গেছে। আর এটা শোনার পরে পারমিতার খুবই খারাপ লাগে। রোহিত তখন বলে, কি হয়েছে বৌদি, চুপ করে আছো কেন? পারমিতা বলে, মানে লাবুকে যে মারতে চেয়েছিল সেই শুটারটা মারা গেছে। ফুলকি বলে, তাকে এমনিও বাঁচতে দেওয়া হতো না, কারণ সে তো সবটা জানে। সে যদি মুখ খোলে তাহলে আসল অপরাধী যে ধরা পড়ে যাবে, আর আসল অপরাধী কখনোই নিজের নামটা সামনে আনবে না, সেটা আমি খুব ভালো মতন জানি। আর এই সব কিছুর পেছনে জামাইবাবুই যে আছে সেটাও আমি একদিন প্রমাণ করেই ছাড়ব। আমি বলছি স্যার, হ্যাঁ জানি এখন আমার হাতে কোনো প্রমাণ নেই, তবে আমি যেটা বলছি সেটা কোনো মিথ্যে কথা বলছি না, একদম ঠিক কথাই বলছি। রোহিত মনে মনে ভাবে, ফুলকি তুমি তো ঠিক বলছোই, কিন্তু প্রমাণ ছাড়া কারোর বিরুদ্ধে আমি যে কোনোভাবেই মুখ খুলতে পারবো না, সেটা সম্ভবও নয়। এর মধ্যেই পারমিতা বলে, তুমি একটু শান্ত হও ফুলকি, দেখাই যাক না শেষ পর্যন্ত কি হয়। এর মধ্যেই লাবু তখন বলে, ঈশিতা একবার ফুলকিকে ডেকে নিয়ে এসো তো। এরপরই ঈশিতা বলে, আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। হৈমন্তী বলে, লাবু তুই ফুলকিকে বলে দিবি তুই কোনোভাবে এসব দলের মধ্যে নেই। এর মধ্যেই ফুলকি তো দাঁড়িয়েছিল। ঈশিতা এসে বলে, কি ব্যাপার ফুলকি, তুমি কি এখন যাচ্ছ, মানে জেঠিমা কি কথা বলবে সেটা শুনতে? চলো, তুমি যখন যেতে চাইছো কোনো আপত্তি নেই, দিদিভাই তোমাকে ডাকছে। এরপর সবাই মিলে চলে যায় লাবুর ঘরে। তখনই লাবুকে দেখে ফুলকি বুঝতে পারে জেঠিমা দিদিকে নিশ্চয়ই খুব বোঝান বুঝিয়েছে। এবার হয়তো দিদি বলবে সে এই দল থেকে সরে যেতে চায়। তুমি দেখো মা কালী, দিদি যেন এই দল থেকে না সরে। দিদি যদি এই দল থেকে সরে যায় তাহলে সব কিছু শেষ হয়ে যাবে এক নিমেষের মধ্যে। এরপরেই লাবু বলে, ভাই এরপরে আবার কবে সভা আছে রে? তাড়াতাড়ি সভার আয়োজনটা কর, আমিও চাইছি তাড়াতাড়ি একটা সভা করতে। এটা শোনার পরে ফুলকি যেমন খুশি হয় ঠিক ততটাই বেশি রেগে যায় রুদ্র, আর ভাবে এত বার করে বললাম আমার কথাটা শুনলো না, পাত্তা দিল না, ওর এত বড় সাহস কি করে, কি করে এত বড় সাহস হতে পারে, আমি তো সেটাই বুঝতে পারছি না। হৈমন্তী বলে, লাবু তোমাকে আমি এত করে বোঝালাম, তাও তুমি আমার কথাটা কানে নিচ্ছ না, কিসের জন্য এরকমটা করছো? কেন বুঝতে পারছো না যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না, ভুল হচ্ছে সেটা, তোমার লাইফ রিস্ক আছে এতে, তুমি এই কাজটা করো না। কিন্তু লাবু বলে দেয় সে ভোটে দাঁড়াবে, সে তার বাবার পাশে থাকবে, তার বাবা তাকে অনেক ভরসা করছে। লাবু বলে, মা তথা চলে যাওয়ার পর থেকেই তুমি রুদ্রকে তথার জায়গাটা দিয়েছ, কিন্তু যেদিন তুমি বুঝতে পারবে যে রুদ্র আর তথা এক নয়, সেদিন তুমি নিজের ভুলটা বুঝতে পারবে। আর ভালোবাসার কথা, রুদ্র আমাকে কেন কখনোই কাউকে ভালোবাসতে পারবে না। ও ভালোবাসে সম্পত্তি, টাকা পয়সা, ক্ষমতাকে। তাই কোনোদিনও ও আমার ভালো চায় না আর ভালোবাসতে পারবেও না। কথাটা তিতো হলেও সত্যি। রুদ্র আর কিছু মন্তব্য করে না এ বিষয়ে। এরপর ঈশিতা বলে, লাবুদি খুব বার বেড়েছে, ফুলকির কথা এখন সাই দিচ্ছে, তো এর পরবর্তী সময় বুঝতে পারবে কি বিপদটাই হতে চলেছে। তার মধ্যেই রুদ্র বলে, ঠিক আছে, আমিও দেখব তুমি ভোটে কি করে দাঁড়াও আর জিততে পারো। এর মধ্যেই ফুলকি বলে, চিন্তা করো না দিভাই, আমরা সবাই তোমার সাথে আছি, তোমাকে কখনোই একা ছেড়ে দেওয়া হবে না, পাশে আমি তোমার থাকবই, যেভাবেই হোক না কেন। এরপরেই লাবু তো বিশ্রাম নেয়, ফুলকিরা সবাই মিলে নিজেদের ঘরে চলে যায়। অংশুমান এসেছে আর বলে, ওই শুটারকে কোনোভাবেই বাঁচানো গেল না, অনেক চেষ্টা করা হয়েছিল কিন্তু সম্ভব হলো না। ডিজি স্যার এই কেসটাকে খুব ভালোভাবে দেখছে আর আমাদেরকে বলেওছে এই কেসটা খুব ভালোভাবে তদারকি করবে, আশা করছি খুব তাড়াতাড়ি একটা রেজাল্ট পাওয়া যাবে। এর মধ্যেই পারমিতা বলে, সব ঠিক হয়ে গেলেই ভালো। এর মধ্যে তমাল বলে, আমাদের নবাবগঞ্জটা কেমন যেন হয়ে গেল। আচ্ছা রোহিত, তোর ওই একাডেমিটা কবে শুরু হবে রে? এরপর রোহিত ল্যাপটপ চালিয়ে মেল চেক করে দেখে অ্যাপয়েন্টমেন্ট লেটার তো চলেই এসেছে, খুব শিগগিরই এখানে জয়েন করবে। এরপরেই অংশু তখন বলে, ফুলকি তুমিও রোহিতকে সাহায্য করবে তো? রোহিত তখন বলে, হ্যাঁ ফুলকি আমি সবাই থাকবো, দিভাইকেও সাহায্য করব। আমরা যখন জেঠুমনিকে এই দলটা তৈরি করতে বলেছি, এই দলে কি করে কি করতে হবে সবটাই আমরা জেঠুমনিকে বলবো, জেঠুমনির পাশে থাকবো, কোনো বিপদ হতে দেব না। তখন ফুলকি বলে, আর যে বা যারা দিদির এই অবস্থা করেছে তাদেরকে আমি কোনোভাবেই ছাড়বো না, এমন উচিত শিক্ষা দেব তাদেরকে সারা জীবনে ভাববে যে মানুষকে মারার ফল ঠিক কী হতে পারে। আর এটা নিয়েই সবাই মিলে কথা বলতে থাকে।